শুনেন, আপনার হাসি মুখ দেখলে কারো একজনের দিন খুব ভালো যেতে পারে, খেয়াল রাখবেন। সমস্যা নাই, গম্ভীর মুখ মন্দ না, ফুল ফুটলেও সুন্দর, না ফুটলেও সুন্দর। আপনার মেয়ে ডাক্তার না?
তো ডাক্তার হবে, কিন্তু ও তো মেডিকেলে পড়ে।
আঙ্কেল, যে পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, আর একটু রক্ত পড়লে কিন্তু আমি এখানে অজ্ঞান হয়ে পড়ে যাবো আঙ্কেল। আমার ইতিমধ্যে মাথা ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবা,
বাবা,
এত সাহস করে আপনি বাসা চলে এসেছেন।
কি করবো, হাসপাতালে তো আপনাকে পাইলাম না, দেখতে ইচ্ছা করতেছিল খুব।
ব্যথা পেয়েছেন কিভাবে?
ওই আমার
আপনার বন্ধু মারলো কেন?
আমি বলছি তাই।
কি
কিছু না, কই কি।
সবসময় তো মেয়েদের প্রতি খুব আদর, বাচ্চাদের দিকে একটু খেয়াল রেখো। আজকালকার যে যুগ, এই যুগে ছেলে মেয়েদেরকে চোখে চোখে রাখতে হয়। পরে প্রেম ভালোবাসা এই জাতীয় কোনো ভুল করে আমার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিবে। আমার বন্ধুর ছেলে আমেরিকা ডাক্তারি পড়ছে, ওর কাছে আমি আমার রোহাকে বিয়ে দিব, খেয়াল রেখো। চাকু ধর, চাকু ধর।
বলছি না, পাগলামি তোমার তো শুরু।
হঠাৎ করে
কাটে নাই তো। কি করবো, হাসপাতাল আসার একটা বাহানা লাগবে না?
আমাকে দেখতে হবে কেন?
জানি না, তবে এতটুকু জানি যে আমি আপনার ব্যাপারে 100% অনেস্ট, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
কি বিশ্বাস করব?
যে আপনাকে আমার ভালো লাগে।
আর
ভালোবাসি।
নার্সকে বলে দিচ্ছি এসে ব্যান্ডেজ করে দেবে।
ছেলেটা কে ছিল?
কোন ছেলে?
ওই যে ছেলেটা গেটে তোমাকে নামিয়ে দিয়ে গেল।
বাবা, ওর নাম সজীব।
সজীবটা কে?
আমি ওকে পছন্দ করি।
লজ্জা করলো না তোর কথাটা বলতে? এই তোর ডাক্তারি হওয়ার স্বপ্ন, এই স্বপ্নের প্রস্তুতি নিচ্ছিলি তুই? লজ্জা হয় না তোর? আমার তো ভাবতে লজ্জা লাগছে তো তুই আমাকে। ছি, আমার চোখের সামনে থেকে তোরা সব চলে।
কি হলো, তুমি আমার ফোন ধরো না কেন? দুদিন যাবত কোনো ফোন ধরতেছো না আমার।
তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে। সেদিন তুমি আমাকে বাইকে নামিয়ে দিলে, বাবা তোমার কথা জিজ্ঞেস করেছে, আমি সবকিছু বলে দিয়েছি। আমাদের ব্যাপারটা বাবা কখনোই মানবে না।
চলো পালাই যাই।
সম্ভব না।
তুমি আমাকে ভালোবাসো না?
বাসি।
তাহলে?
কিন্তু বাবাকেও তো ভালোবাসি। আবার আমাকে নিয়ে প্রত্যেকটা স্বপ্নকে ভালোবাসি। আমার প্রত্যেকটা স্বপ্ন বাবা নিজের স্বপ্ন করে নিয়েছে। যখন আমার চারপাশে থাকো, ছোট্ট ছোট্ট খুশিতে চারপাশটা ভরে যায়। আমি যখন বাবার চোখের দিকে তাকাই, তখন আমি আমার স্বপ্নের দিকে আস্তে আস্তে করে এগোতে থাকি। আমি তো বাবাকে ছাড়া থাকতে পারবো না, না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো। আমার দুজনকেই লাগবে, কিভাবে লাগবে আমি জানি না।
সম্ভব না, দেরি তেলে বুঝছস। ওর লগে তো যায় যায় না তো। তুই বেটা ডাক্তার, তুই কি?
এখনো হয় না।
আরে ডাক্তার হইব, ওর লগে বিয়ে হইব ডাক্তার, ইঞ্জিনিয়ার, নাহলে বিসিএস ক্যাডার। আর তুই তো হুদা মহল্লার ক্যাডার।
তোর লগে যায় না, ছাড়।
আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ পারবি না তো? পারবি না তো ধরস না কেন? ওর বাপের সামনে যা, বুক ফুলা কো, আমি আপনার মায়ের ভালোবাসি, আমি আপনার মায়ের বিয়া করবো। ওই বেটা ভালোবাসার ইতিহাস দেওয়া নাই কোনোদিন? তুই ভালোবাসো, ভালোবাসার বিশ্বাসে যা, হইব হইব না কেন? না হইলে হমু নিজে ফেস করতে হয়, কলজে সাহস থাকতে হয়।
আসসালামু আলাইকুম।
তুমি এখানে কি চাও?
আচ্ছা, আমি 2টা মিনিট সময় চাই আপনার কাছে। 2টা মিনিট সময় দেন আমাকে, তারপর আর কখনো আপনাকে বিরক্ত করবো না।
বলো।
চাচা, আমি জানি এই পৃথিবীতে আপনাদের মতো করে রুবাবাকে আর কেউ ভালোবাসে না, কিন্তু বুকে হাত দিয়ে একটা কথা বলতে পারি, আপনাদের পরে যদি রুবাবাকে কেউ ভালোবেসে থাকে সেটা আমি। রুবাবা আমাকে সব বলেছে চাচা, কিভাবে আপনি তার স্বপ্নকে নিজের স্বপ্ন করেছেন। সে আপনাদেরকে নিয়ে কি চিন্তা করে একটা একটু নিজের চোখে রাখেন চাচা।
বাবার আমাকে নিয়ে প্রত্যেকটা স্বপ্নকে ভালোবাসি, আমার প্রত্যেকটা স্বপ্ন বাবা নিজের স্বপ্ন করে নিয়েছে। তুমি যখন আমার চারপাশে থাকো, ছোট্ট ছোট্ট খুশিতে চারপাশটা ভরে যায়। আর আমি যখন বাবার চোখের দিকে তাকাই, তখন আমি আমার স্বপ্নের দিকে আস্তে আস্তে করে এগোতে থাকি। আমি তো বাবাকে ছেড়ে থাকতে পারবো না, না আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো। আমার দুজনকেই লাগবে, কিভাবে লাগবে আমি জানি না।
আমি জানি এই পৃথিবীতে আপনাদের চোখে রুবাবার জন্য যোগ্য পাত্র আমি না। আপনাদের কাছে অনুরোধ করছি চাচা, আমাকে যদি কয়েকটা দিন সময় দেন, আমি আপনাদের হাত জোর করে অনুরোধ করতেছি, আমি রুবাবার যোগ্য পাত্র হয়ে আপনাদের সামনে এসে দাঁড়াবো চাচা। এর মধ্যে আমি রুবাবার সাথেও যোগাযোগ করবো না, আমি কথা দিচ্ছি চাচা। প্লিজ চাচি, তা আমরা চাইলে কিন্তু পালাই যেতে পারতাম, আপনাদের মনে কষ্ট দিতে পারতাম, কিন্তু আপনাদের মনে কষ্ট দিয়ে আমরা সুখী হতে চাই না। রুবাবা চায় না, রুবাবা তার ভালোবাসা আর তার বাবা মাকে একসাথে নিয়ে বাঁচতে চায়। আমাকে একটু সুযোগ করে দেন চাচা, রুবাবার ভালোবাসা আর তার বাবা মাকে সুখী করার জন্য একটু সুযোগ করে দেন চাচা।
তুমি এখন যাও।